ঠান্ডার দেশে যেতে গেলে যে এতটা গরম পেরোতে হয় সিরিয়াসলি আন্দাজ করিনি। ঘড়িতে বাজে এখন প্রায় ছটা পঞ্চাশের কাছাকাছি, আর আমরা এখন লখনৌ ছেড়ে বেরোচ্ছি। হালকা করে একটু টিফিন নিয়ে নিলাম, এখানে পুরি ছোলে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। আমার পিছনে রয়েছে জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনের মেন ব্যানারটা। ঘড়িতে বাজে দুটো পাঁচ, আর আমরা এখন হোটেলে চলে এসেছি। আর সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো মোটামুটি ইন্ট্রোডাকশান দেখে বুঝেই গিয়েছেন কোথায় যাচ্ছি। তো আজকে আমি সফর করছি two two three one seven Jammu Tawi weekly express. তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো এই হচ্ছে আমাদের train two two three one seven Humsafar weekly superfast express. আর আমার সিট পড়েছে হচ্ছে বি টেনে। তো আপাতত বি টেনের দিকে যাই, গিয়ে সিটটা এবং পুরো ট্রেনটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন সার্ভিস কেমন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ঘড়িতে বাজে এখন প্রায় একটা দশ, আর আমাদের ট্রেন শিয়ালদা থেকে বেরিয়ে পড়েছে জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে, মানে জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে। তো আপাতত ট্রেনটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই হচ্ছে ট্রেনের ভিতরের কামরার অবস্থা, মানে এইদিকে হচ্ছে দরজা রয়েছে, আর দরজা থেকে ভিতরে ঢুকলে দুদিকে দুটো বাথরুম রয়েছে অ্যাজ ইউজুয়াল যেমন থাকে। আর এইদিকে রয়েছে এসি কামরাগুলো, আর আমার দিদি রয়েছে এখানে, আর ওইদিকেও রয়েছে একটা দরজা।
আর এই হচ্ছে এই ট্রেনের বাথরুমের কন্ডিশন। এখানে একটা বড় বেসিন এরিয়া রয়েছে যেখানে ট্যাপ রয়েছে, আর তার সঙ্গে এই হচ্ছে বাথরুমের কন্ডিশন। বেশি নিট অ্যান্ড ক্লিন বলবো না, বাট নিট অ্যান্ড ক্লিন। তার সঙ্গে রয়েছে এরকম বড় একটা উইন্ডো সেকশন, আর এরকম বড় একটা গ্লাস এরিয়া রয়েছে বাথরুমের মধ্যে।
তো ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে তিনটের কাছাকাছি, আর আমরা এখন আসানসোল ঢুকবো খুব তাড়াতাড়ি। তো এখন আসানসোল ঢুকতে প্রায় এখনও পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বাকি রয়েছে। তো অ্যাপ্রক্স তিনটে তিপ্পান্ন নাগাদ হোল্ড রয়েছে আসানসোলে। আর এই আসানসোল ঢোকা মাত্রই যে কয়লা খনির যে জিনিসগুলো রয়েছে, মানে কয়লার যে খনিগুলো রয়েছে, আমরা কিন্তু তার সামনে থেকেই যাচ্ছি। ওয়াও, দারুণ লাগছে।
তো ঘড়িতে বাজে এখন প্রায় চারটে সাত, মানে প্রায় ট্রেন দশ মিনিটের মতো লেট রয়েছে। আর আমরা এখন পৌঁছেছি আসানসোলের কাছাকাছি, আর এই পিছনে ট্রেন রয়েছে আর যাত্রীরা উঠছে। এর পরের স্টপেজটা হবে হচ্ছে আমাদের ধানবাদের কাছাকাছি, যেটা এখান থেকে প্রায় প্রায় এক ঘন্টা পরেই রয়েছে। তো জাস্ট এখানে হোল্ডিং টাইম দু মিনিট, দেন এখান থেকে আমরা সোজা চলে যাবো হচ্ছে ধানবাদের উদ্দেশ্যে। তো ঘড়িতে বাজে এখন প্রায় পাঁচটা এগারোর কাছাকাছি, আর আমাদের ধানবাদ ঢোকার কথা ছিল পাঁচটা দশ নাগাদ। তো আপাতত এখনও পর্যন্ত কিন্তু ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে, প্রায় দশ মিনিটের মতো লেটে চলছে ট্রেন। তো দেখা যাক ধানবাদ কখন ঢোকায়। তো মোটামুটি এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স দারুণ ছিল, আর মোটামুটি ট্রেনটা নিট অ্যান্ড ক্লিন, সেটা আমি দেখিয়েওছি অলরেডি। আর সার্ভিসের দিক থেকে বলতে গেলে সার্ভিসও কিন্তু সত্যি ভালো, আর খাবার দাবার কোয়ালিটির দিক থেকে সেটা তো রাত্রিবেলা বলবো, ইভেন কালকেও বলবো সেটা। প্রায় এগারো মিনিট পর ধানবাদের উদ্দেশ্যে ট্রেনটা রওনা দিল, মানে এখানে দাঁড়িয়েছিল ধানবাদের ঠিক পাঁচ থেকে সাত মিনিট আগেই, আর মোটামুটি সবে ট্রেনটা ছাড়লো। আর ধানবাদ মোটামুটি আর এক থেকে দেড় মিনিটের মধ্যে আমরা ধানবাদ পৌঁছে যাব। তো ঘড়িতে বাজে এখন প্রায় পাঁচটা আঠাশের মতো, আর আমরা চলে এসেছি ধানবাদে। আর এই আমাদের ট্রেন রয়েছে ধানবাদে দাঁড়িয়ে রয়েছে। আর সিরিয়াসলি বলছি দারুণ ওয়েদার এখানে। তো মোটামুটি এখানে হল্টের টাইম রয়েছে প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি, তারপরেই ছেড়ে সোজা চলে যাবে হচ্ছে সন্ধেবেলা হচ্ছে গয়া, দেন গয়া থেকে রাত্রে চলে যাব হচ্ছে বারাণসী। পাঁচ মিনিটের স্টপেজের পর আমরা সোজা চলে যাচ্ছি ধানবাদ থেকে গয়ার উদ্দেশ্যে। আর গয়া থেকেও মোটামুটি পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মতো হোল্ডিং টাইম রয়েছে, আর সেটা রয়েছে প্রায় সাড়ে সাতটা নাগাদ।
ঘড়িতে বাজে এখন আটটা সাতাশ, আর মোটামুটি সবে ঘুম থেকে উঠলাম। আর এবার রাতে খাওয়া দাওয়ার পালা। শরীরটা একটু হঠাৎ করেই খারাপ করলো ট্রেনে, অনেকদিন পরেই জার্নিতে, বিশেষ করে একটু এসি ছিল বলে একটু জ্বর জ্বর মতো ভাব। তো রাতের খাবারটা এই ট্রেনে আমি স্কিপ করছি, করে আমার মা কিছু খাবার এনেছে, তো সেগুলোই মোটামুটি খাবো, মানে handmade।
A few moments later.
তো ঘড়িতে বাজে এখন প্রায় দশটা দুইয়ের কাছাকাছি, আর আমরা চলে এসেছি এখন দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। আর এখানে হোল্ডিং টাইম দশটা চোদ্দো থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত। এটা ঢোকার কথা ছিল দশটা চল্লিশ নাগাদ, সেটা ঢুকেছে এখন দশটা চোদ্দোয়। তো আপাতত এখানে প্রচুর সময় রয়েছে হাতে হোল্ডিং টাইম। আর এখানে ছোট্ট করে কিছু কথা শেয়ার করে রাখি। তো মোটামুটি রাতে আমাদের টিফিনে থালি অর্ডার হয়েছিল, বাট শরীর খারাপের জন্য থালিটা খেতে পারিনি। তো জাস্ট মায়ের কিছু রান্না করা খাবার ছিল, লুচি থেকে শুরু করে একটু নর্মাল ছোলার ডাল, তো সেগুলোই খেয়ে আপাতত রাত্রের খাবারটা কমপ্লিট করলাম। করার পর এবার ঘুমিয়ে পড়বো এবং সোজা দেখা হবে কিন্তু কাল সকালে। লখনৌ থেকে সকলকে সুপ্রভাত জানাই। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটার কাছাকাছি, আর আমরা চলে এসেছি লখনৌ স্টেশন। আর এটা হচ্ছে লখনৌ স্টেশন। তো মোটামুটি কাজের জন্য একদিকটা ব্লক রয়েছে। তো এখন লখনৌ রয়েছি, এরপর বারেলি, বারেলির পর আমরা কিন্তু রাত্রি এগারোটা নাগাদ ঢুকবো হচ্ছে জম্মুতে। তো আমাদের আপাতত ট্রেন দাঁড়িয়ে রয়েছে লখনৌতে। আর এই দেখুন হামসাফার উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে Jammu Tawi two two three one seven. তো আপাতত লখনৌয়ে একটু দাঁড়াই, চাটা খাই, দেন আবার কিন্তু ট্রেনে উঠে পড়তে পারি। এখানের হোল্ডিং টাইম রয়েছে প্রায় দশ মিনিট। হালকা করে চায়ের পর্ব সারছি এই লখনৌ স্টেশনে, আর একটু চাটা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো সোজা বারেলির উদ্দেশ্যে। আর বলতে গেলে এখন ট্রেন এখানে কুড়ি মিনিটের কাছাকাছি দাঁড়িয়েই রয়েছে, কারণ দশ মিনিট হোল্ডিং টাইম ছিল, বাট এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে প্রায় কুড়ি মিনিট, মানে এখানে ট্রেন লেট করছে। আশা করছি বারেলিটা ঠিক টাইমে ট্রেন ঢুকে যাবে। তো ঘড়িতে বাজে এখন প্রায় ছটা পঞ্চাশের কাছাকাছি, আর আমরা এখন লখনৌ ছেড়ে বেরোচ্ছি। লখনৌ ছেড়ে এরপরে আমরা ঢুকবো হচ্ছে মুরাদাবাদ, দেন হবে হচ্ছে আমরা আম্বালা ঢুকবো হচ্ছে বিকেলে সাড়ে চারটে বা সাড়ে পাঁচটা নাগাদের মতো। আর আমরা জম্মু তাওয়াই নামবো রাত্রি তখন এগারোটা তেইশ, এরকম আমাদের টাইম আছে। বাট ট্রেন কিন্তু এখন প্রায় এদিক ওদিক করে কুড়ি থেকে পঁচিশ মিনিট লেটে চলছে।
সত্যি কথা বলতে কি ট্রেনটা কিন্তু সকাল থেকেই প্রচুর লেটে চলছে, মানে বিভিন্ন স্টেশনের যাওয়ার আগে কিন্তু প্রায় পাঁচ মিনিট দশ মিনিট করে হল্ট রয়েছে। লখনৌ থেকে বেরোলাম, দেন লখনৌ থেকে বেরিয়েও এখানে গাড়ি আবার স্টপ হয়ে গেল, আবার এই গাড়ি ছাড়ছে, আর তার মাঝখানে একটু কফির মজা নিচ্ছি। তো ঘড়িতে বাজে এখন দশটা চৌত্রিশ, আর আমরা এখন বারেলি জাংশন ঢুকছি। যদিও বা ট্রেনটা প্রায় এক ঘন্টার কাছাকাছি লেট আছে, মানে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের মতো লেট চলছে ট্রেন, তবুও আমরা এখন বারেলি ঢুকছি। আর এই বারেলিতে আমাদের হোল্ডিং টাইম রয়েছে দু মিনিট। তো দেখা যাক বারেলি থেকে, মানে এখানে তো খাবারের ব্যবস্থা নেই, মানে ফুড অ্যালাউন্স নেই এখানে। তো আপাতত দেখি বারেলিতে নামি, কিছু টিফিন টিফিনের ব্যবস্থা করতে হবে, আর দুপুরের লাঞ্চেরও ব্যবস্থা করতে হবে। ঘড়িতে বাজে এখন দশটা চৌত্রিশ, আর আমরা এখন নামলাম হচ্ছে বারেলি স্টেশনে। আর এখানে হোল্ডিং টাইম দু মিনিটের মতো রয়েছে। আর এখান থেকে যদি পারি দেখি টিফিনটা অন্তত কিনে নেব। তো বারেলি থেকে হালকা করে একটু টিফিন নিয়ে নিলাম। এখানে পুরি ছোলে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে, তো এক প্লেট আপাতত নিয়ে নিলাম। তারপরে একটু খাওয়া দাওয়াটা সারতে হবে। তার মানে সত্যি কথা বলতে এখানে ট্রেনের ভিতরে খাবার টেস্ট সত্যি ভালো লাগেনি, কারণ সকালে একটু ব্রেড পাউরুটি ফাউরুটি নিয়েছিলাম, তো অতটাও টেস্ট ভালো নয়। কালকে একটু পকোড়া ফকোড়া নিয়েছিলাম, তো অতটাও ভালো লাগেনি। আর আমাদের ট্রেন ছাড়ার কিন্তু সময় হয়ে গিয়েছে, তো এটা যখন খাবো অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এই হচ্ছে বারেলি স্টেশন থেকে কেনা পুরি, আর এদিকে হচ্ছে সবজি। তো ওপেন করতেই প্রথমে একটা প্যাকেটে রয়েছে সবজি, ছোলার ডাল টাইপের এরকম কিছু একটা রয়েছে, আর সঙ্গে রয়েছে চারখানা পুরি। তো জাস্ট পুরির কোয়ালিটিটা একটু দেখুন, একদম নেতিয়ে যাওয়ার মতো। তো এই হচ্ছে পুরি আর ছোলার ডাল। তো একটু পুরি হালকা করে ছোলার ডালে ডুবিয়ে একটু মুখে দেবো, টেস্টটা দেখবো কেমন হয় এবং আপনাদেরকে জানাবো।
তো মোটামুটি টিফিন খাওয়াটা কমপ্লিট হলো। টিফিনে ছিল লঙ্কা বাক্সের ওপর, ভিতরে ছিল লুচি, সঙ্গে একটা তরকারির প্যাকেট, আর মোটামুটি সব কিছুই ঠিকঠাকই ছিল। লুচিগুলো একটু মনে হচ্ছিলো বাসি, আর তরকারিটা ছিল একটু হালকা স্মোকি ফ্লেভার যত সম্ভব, আর নুন একটু বেশি ছিল, তো খেতে পারলাম না। আপাতত টিফিন খাওয়ার পর দুপুরের ডিনারের জন্য, এই দুপুরের লাঞ্চের জন্য অর্ডারটা নিয়ে গেল। আমরা একটা থালি অর্ডার করেছি, তো কী থালি সেটা কিন্তু ভিডিওতেই আমি দেখাবো। তো আপাতত সকালের এক্সপিরিয়েন্স টিফিনের দিক থেকে কিন্তু খুবই খারাপ। তো ওই দূরে বাথরুমের পাশেই কিন্তু আমাদের খাবার দাবারগুলো রেডি হয়েছে, আর আমি একটু দরজার ধারে এসেছি, তো দরজাটা খুলবো আর একটু পরে। অনেকক্ষণ ধরে এসিতে থাকার পর যেমন কেমন একটা হচ্ছে, মানে আমার একটু এসিতে ফোবিয়া আছে।
তো জাস্ট একটু বাইরে দাঁড়ালাম, একটু এনজয়মেন্ট নেবো, একটু ভিউগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তার কারণ কালকে একটু মন মেজাজ খারাপ ছিল, শরীরটাও খারাপ ছিল, বাট আজকে ফুল দমে তরতাজা। তো ঘড়িতে বাজে এখন পুরোপুরি একটা, আর আমরা মুরাদাবাদের জন্য এখন যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মুরাদাবাদ ঢুকে যাব। আর দুপুরের খাবার হবে আর কিছুক্ষণ পর। এখন একটা ব্রিজ ক্রস করছি, সিরিয়াসলি দারুণ এক্সপিরিয়েন্স। কালকে যতটা মন খারাপ অবস্থায় ছিলাম, আজকে কিন্তু ততটাই তরতাজা। ও জাস্ট ব্রিজটাকে একবার দেখাই, জাস্ট এই ব্রিজের ভিউটা দেখুন। ও চলো মোটামুটি ব্রিজের ভিউটা দেখিয়ে দিলাম, এবার খাবার প্লেটে দেখাও, তার কারণ খাবার অলরেডি কিন্তু এসে গেছে আমাদের।
তো এই হচ্ছে আমাদের দুপুরের আইটেমগুলো খাবারের। তো দুটো ভাগে এসছে। তো এই ভাগে রয়েছে মেবি ভাত, হ্যাঁ এই ভাগে রয়েছে একটা এক্সট্রা ভাত, আর এই হচ্ছে টোটাল আমাদের মেনু আইটেম। তো এখানে রয়েছে ভাত, সঙ্গে রয়েছে দু পিস মাংস, এক পিস রয়েছে বড় আর এক পিস রয়েছে ছোট মতো, সঙ্গে ডাল রয়েছে, একটা মিক্স ভেজ সবজি রয়েছে, লাড্ডু রয়েছে, আর এক্সট্রা ভাতটা রয়েছে।
ঘড়িতে বাজে এখন প্রায় তিনটে তেরো, আর আমরা এখন সারানপুর জাংশনের আগেই রয়েছি। সারানপুরে কাজ হচ্ছে, সেজন্য তার সারানপুরের আগেই আমরা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো সবেমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়াতে কী ছিল দেখিয়েছি। ওখানে আমি নিয়েছিলাম একটা বড় থালি, যেটার দাম ছিল একশো আশি টাকার মতো। তো আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। আর একশো আশি টাকা ছোটো থালি ছিল, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ছোটো থালিটা হচ্ছে একশো তিরিশ টাকা। তো বড় থালিতে খাবার দাবারের কথা কি বলবো, মোটামুটি নর্মাল ট্রেনের খাবার অনুযায়ী মোটামুটি ঠিকঠাকই ছিল। আর সবথেকে বড় বিষয় হচ্ছে, সত্যি কথা বলতে প্রাইস লিস্টটা যেন বড্ড হাই। নর্মাল একটা ছোটো কাপ কুড়ি টাকা চায়ের, আর এই যে নর্মাল প্লেট যেটা খেয়ে একটা মানুষের সত্যি পেট ভরবে না, একটা নর্মাল বাচ্চা ছেলে হলে ঠিক আছে, কিন্তু বড় একটা মানুষের পক্ষে পেট ভরা অসম্ভব। যেটা থালির প্রাইস নিল হচ্ছে একশো আশি টাকা। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন রয়েছি সারাংপুর। দেন এরপরে আমরা সোজা চলে যাব হচ্ছে আম্বালা। আম্বালা থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, যেটা হচ্ছে আমাদের ট্রেন পৌঁছবে রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। তো আপাতত ট্রেন চলছে প্রায় দেড় ঘন্টার লেটে, উল্টে আরও এইসব ছোটো ছোটো স্টেশনে দাঁড়িয়ে আরও লেট করছে। তো দেখা যাক কখন জম্মু অ্যান্ড কাশ্মীরে পৌঁছয়। তো সব কিছুই কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো মোটামুটি হালকা করে একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম দুপুরে খাওয়ার পর। আর আমাদের ট্রেন এখন মোটামুটি সিগনালে পড়ে রয়েছে, রেড সিগনালে পড়ে রয়েছে, কখন ছাড়বে তার এখনও ঠিক নেই। তো আপাতত একটু চিল হয়ে নিই, দেন তারপর আবার ব্লগটা স্টার্ট করছি। ঘড়িতে বাজে পাঁচটা একান্ন আর আমরা আম্বালা জাংশনের কাছাকাছি চলে এসেছি। এই পিছনের দিকেই রয়েছে আম্বালা জাংশন, আর প্রায় পাঁচশো মিটার দূরেই। আর আমাদের ট্রেন আবারও হালকা হয়ে গেছে। তো ছোট্ট করে একটা ঘুমের পর্ব সারলাম খাওয়া দাওয়ার পর। তো খাওয়া দাওয়াটা কেমন ছিল দেখিয়েছি, আর যদি বলতে হয় মোটামুটি ঠিকঠাকই ছিল, বাট প্রাইসটা নিয়ে একটু আমার সমস্যা। আর মোটামুটি এখন ঘড়িতে বাজে পাঁচটা একান্ন, পাঁচটা পঞ্চান্ন বা ছটার মধ্যে আমরা আম্বালা পৌঁছে যাব। আর ট্রেনটা কিন্তু প্রচুর লেট করেছে, প্রায় এখন এক ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি ট্রেন লেটে চলছে। ট্রেনটা দাঁড়িয়ে গেছে দূরে, জাস্ট একবার দেখাই, দারুণ লাগছে, পুরো সাপের মতো লেজটা বাঁকা। তো দেখতে দেখতে আমরা আম্বালা জাংশন ঢুকে গিয়েছি। এই দূরে দেখায় দেখা লেখা আছে দেখুন আম্বালা ক্যান্টনমেন্ট জাংশন। সন্ধ্যার মুহূর্তে এরকম আম্বালা পৌঁছতে দারুণ লাগছে, বিশেষ করে ওই দূরের যে সূর্য দারুণ দেখতে লাগছে। আর এই হচ্ছে আম্বালা জাংশন। আর এখানের হোল্ডিং টাইম আমাদের রয়েছে প্রায় প্রায় আট থেকে দশ মিনিটের কাছাকাছি। তো চলুন আম্বালা জাংশন হালকা করে নামা যাক এবং জাংশনটা হালকা করে ঘুরে দেখা যাক। তো ঘড়িতে বাজে এখন ছটা সাত আর আমরা পৌঁছে গেছি আম্বালা জাংশনের কাছে। সবে ট্রেন এলো, আর আম্বালা আসা মাত্রই কিন্তু লোকেদের ভিড়, তার কারণ সন্ধ্যাকালীন টিফিনটা কিন্তু সবাই বেশিরভাগ আম্বালাতেই করবে। আর জাস্ট আম্বালাতে একটু ভিড়ের তেজটা একটু দেখাই। জাস্ট ট্রেনের কাঠের সামনে দেখুন সব কিন্তু গাড়ি ঘোড়া ছোট ছোট কাঠ নিয়ে বসে পড়েছে তাদের মালপত্র বিক্রি করার জন্য। তো এখানে পাশাপাশি সব দেখুন খাবার দাবার সব পাওয়া যাচ্ছে। তো আমরা একটু এখানে ঘুরবো, এনজয় করবো, একটুখানি স্টেশনটা চারদিক থেকে হেঁটে দেখি, দেন তারপর আবার ট্রেনে উঠে পড়বো। আর ট্রেনে উঠে একটা লম্বা ঘুম দেবো, তার কারণ সাড়ে এগারোটা নাগাদ আমরা নামবো হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে। আচ্ছা কী নেওয়া হবে? ছোলে ভাটুরে? না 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 আমাদের নয়, ভয় লেগে গেছিলো ট্রেনের বাসিটা দিতে। আচ্ছা हमारा दो जगह में पैकिंग कर दीजिए ना। पैकिंग होगा बोला,
सर पैकिंग तो नहीं हो पाएगा, इसको ढक दूंगा, कवर कर दूंगा।
और एक प्लेट कवर करके कैसे लेंगे भैया? ঘড়িতে বাজে ছটা পনেরো আর আমরা আম্বালা থেকে বেরিয়ে পড়লাম।
তো হালকা করে একটু ছোলা ভাটুরা টাটুরা সব নেওয়া হলো সন্ধ্যাবেলার টিফিনের জন্য। যদি প্যাকিং করে দিতে হয় তো একটু বেশি নিতাম, তার কারণ চোখের সামনে গরম গরম ভেজে দিচ্ছে আম্বালা স্টেশন থেকে একদম পুরো। যখনই কোচ থেকে নামলাম সঙ্গে সঙ্গে দেখি গরম গরম ছোলে ভাটুরে, সত্যি লোভ সামলানো একদমই যায় না। তো বোরিং, আবার বোরিং জার্নি শুরু হয়ে গেল। বাহ, দূরে ট্রেনটা আসছে দেখুন, এটা হচ্ছে প্যাসেঞ্জার ট্রেন। আমাদের ওখানে আমরা যেমন সবুজ ট্রেন দেখি, গোলাপি ট্রেন দেখি, সবুজ সাদা গোলাপি সাদা, আবার ডিপ সবুজ, সেম এখানে কিন্তু ইয়েলো আর ব্লুতে। ওয়াও, ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি, আর আমরা চলে এসেছি লুধিয়ানাতে। এই হচ্ছে লুধিয়ানা জাংশন, প্রচুর নয়েজ রয়েছে, আর আমাদের ট্রেন রয়েছে সামনে। আর এখন মোটামুটি সন্ধ্যের মুখ বলতে গেলে, কিন্তু এখানে বাজে এখন সাড়ে সাতটা, আর এটা আমাদের কলকাতায় বলতে গেলে সন্ধে। তো লুধিয়ানাতে হোল্ডিং টাইম রয়েছে প্রায় দশ মিনিটের কাছাকাছি, আট থেকে দশ মিনিট। তো এখানে ট্রেনে জল টল ভরা হবে সব, মানে যেগুলো বাথরুম টাথরুমের জন্য। তো এরপর সোজা ট্রেন দাঁড়াবে হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে এগারোটা পঁয়ত্রিশ নাগাদ রাত্রিবেলা। তো লুধিয়ানাতে নেবে হালকা করে একটু চায়ের পর্ব সারছি। সন্ধ্যেবেলা একটু চা না হলে ঠিক চলে না, তার উপর এতটা ট্রেন জার্নি এখনও বাকি রয়েছে, প্রায় পাঁচ ঘন্টার মতো ট্রেন জার্নি বাকি রয়েছে এখনও। এই যে আপাতত বি ওয়ানে রয়েছি, বি ওয়ানের একটা জ্বালা রয়েছে সত্যি কথা বলতে গেলে। বি ওয়ানটা একদম ফ্রন্ট কোচ হওয়ায় সামনে কোনো খাবার দাবারের জায়গা নেই, মানে অনেকটা পিছনে যেতে হবে খাবার দাবার কেনার জন্য, মানে এতটাই ফ্রন্ট সাইডে রয়েছে আমাদের কোচটা। তো জাস্ট এখনও দাঁড়িয়ে রয়েছে, এখনও হোল্ডিং সময় দেখছি আস্তে আস্তে বাড়াচ্ছে, চল্লিশে ছিল, এখন দেখছি আবার পঁয়তাল্লিশে হয়েছে হোল্ডিং টাইম লুধিয়ানাতে। তো এরপর সোজা জম্মু অ্যান্ড কাশ্মীর কখন ঢোকাবে তার কোনো রকম ঠিক নেই। তো এখনও সিগন্যাল রেড হয়ে আছে এই লুধিয়ানাতে।
Six and a half hours later.
তো ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, মানে এগারোটা পঁয়ত্রিশ, আর আমরা পৌঁছে গেছি জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশন, আর আমাদের ট্রেনটা কিন্তু এখন খালি হচ্ছে। এরপর আমরা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে কাটরা। কাটরাতে যাব, কেন যাব সেটা কালকে সকালে নতুন একটা ভ্লগে তার চমকটা রয়েছে। তো আপাতত এখান থেকে আমাদের গাড়ি পিক আপ করে নিয়ে চলে যাব হচ্ছে কাটরার উদ্দেশ্যে। আমার পিছনে রয়েছে জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনের মেন ব্যানারটা, আর সামনেই রয়েছে আমাদের ইঞ্জিনটা, যেটা আমাদের শিয়ালদা থেকে জম্মু তাওয়াই পর্যন্ত ক্যারি করে নিয়ে এসছে। এই হচ্ছে সেই রেল ইঞ্জিনটা। তো জাস্ট এখানে একটুখানি ফটো এবং ভিডিও ক্লিক করব এবং তারপরেই কিন্তু বেরিয়ে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো মোটামুটি কিছুটা ফটো এবং ভিডিও তুলে নেওয়া হলো, এবার আমরা সোজা চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো এখনও কিন্তু ভ্লগ শেষ হয়নি, আশা করি ভ্লগ দিয়ে আপনাদের ভালো লাগছে। এই আমাদের ট্রেন, ট্রেনটাকে আবার টাটা বাই বাই করার সময় হয়ে গেছে। অবশেষে আমরা জম্মু স্টেশন থেকে বেরোলাম, আর বেরিয়ে এখানে ট্যাক্সি স্ট্যান্ডে এলাম আমাদের গাড়ি যেটা রিজার্ভ করা রয়েছে সেই গাড়িটার জন্য। তো একটা জিনিস খুব খারাপ লাগলো, কোনো রকম স্লোপ নেই, সিঁড়ি থেকে একটা প্ল্যাটফর্ম থেকে আর একটা প্ল্যাটফর্ম চেঞ্জ করে আসতে হচ্ছে, এটা একটা খারাপ জিনিস। আপাতত লিফট তৈরি হচ্ছে, বাট এখনও পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি। মানে গা হাত ব্যথা হয়ে গেল লাগেজগুলোকে আনতে আনতে। যদি যদি আমাদের মতো মাঝরাতে কারা কেউ যদি জম্মুতে এসে পৌঁছয়, এখানে বিশ্রামাগার রয়েছে বিশ্রাম করার জন্য, এই পিছনে রয়েছে বিশ্রামাগার। আর যদি কেউ সিম চেঞ্জ করতে চায় বা পোস্টপেড কানেকশান নিতে চায় জম্মুর জন্য, তো এই সামনেই যখন স্টেশন থেকে বেরোবেন তখনই কিন্তু সবাই আপনাকে ডেকে ডেকে সিম নেওয়াবে, বিশেষ করে জিও। আর এখানে ছোট্ট করে একটা ইনফরমেশান দিয়ে রাখি, অনেকেই জম্মু থেকে এসে এখানে কাটরা পর্যন্ত যেতে চায়, তো এখানে এসে আপনারা কাটরার ছোটো ছোটো মিনি বাস, আবার এদিকে ছোটো টোটো সব কিছুই পেয়ে যেতে পারেন। এখন মোটামুটি মাঝরাত প্রায় বারোটা বেজে গেছে, আর আমরা এখন কাটরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই পিছনে হচ্ছে আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বাস। তো কোন ট্যুর ট্রাভেলসের মাধ্যমে আমি এসছি সব কিছুই কিন্তু শেয়ার করবো, সেটা কিন্তু কালকে সকাল থেকে। তো আপাতত এখন সত্যি খুব ফ্রাস্ট্রেটেড, একদম এনার্জি নেই বলতে গেলে। তো আপাতত হোটেলটায় পৌঁছাই, হোটেলটার রুমটা কেমন সব কিছুই কিন্তু ভিডিওতে শেয়ার করবো। আপাতত বাসে চড়া যাক এবং রাস্তার কিছু দৃশ্য এনজয় করা যাক।
তো ঘড়িতে বাজে দুটো পাঁচ, আর আমরা এখন হোটেলে চলে এসেছি। আর হোটেলটা হচ্ছে new city centre hotel and restaurant. তো আমার পিছনেই রয়েছে হোটেলটা। তো মোটামুটি খুবই কষ্ট হয়েছে। আর রাতে আসার সময় আমরা বিষ্ণুদেবীর যে পাহাড়টা রয়েছে সেটাও দেখতে দেখতে এসেছি। জাস্ট ফটোটা আমি দিয়ে দেবো নিচে, ভিডিও নিচে দিয়ে দেবো। তো আপাতত হোটেলটাই ঢুকি, হোটেলের পুরো ইনফ্রাস্ট্রাকচারটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হোটেলে ঢোকা মাত্রই একটু কফির পর্ব মানে সারতে হচ্ছে, কফি দিল, কফি ছিল, টোস্ট ছিল। তো একটু হালকা করে কফি নিয়ে একটু হোটেলের বাইরে বেরোলাম আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখানোর জন্য। তো এই হচ্ছে হোটেল, হোটেল সিটি সেন্টার। আর এই হোটেলের পিছনেই রয়েছে বৈষ্ণবদেবী টেম্পলের ওঠার রাস্তাটা। জানি না এখন দেখাতে পারছি কি না কতটা ক্যামেরাতে, বাট রাস্তার সামনে থেকে কিন্তু ভালোভাবে দেখা যায়। একটু দাঁড়ান দেখাচ্ছি। অনেকক্ষণ পর সত্যি কথা বলতে একটা ভালো কফির একটা পর্ব চলছে। তো জাস্ট দেখুন পিছনে যে পাহাড়টা রয়েছে, পাহাড়টাই কিন্তু বৈষ্ণবদেবী টেম্পল যাওয়ার রাস্তা, এখন ভালোভাবে বোঝা যাচ্ছে। তো মোটামুটি এবার রুমে যাওয়ার পালা, চলুন রুমটাকে এবার ঘুরে দেখাই। তো এই হচ্ছে আমাদের আপাতত রুম। এইদিকে রয়েছে ডাবল বেড আর এইদিকে রয়েছে ডাবল বেড। যেহেতু আমরা চারজন রয়েছি তো দুজন দুজন করে মানে সেপারেট রয়েছে, এইদিকে ডাবল বেড, ওইদিকে ডাবল বেড, সঙ্গে রয়েছে টিভি আর ইন্টারনেট কানেকশানের জন্য জ্যাকটা রয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এইদিকে লাইট টাইট রয়েছে, আর এইদিকে সব চেয়ার টিয়ারগুলো রয়েছে। তো এই হচ্ছে রুমের কন্ডিশন, খুবই ভালো মোটামুটি। আর এইদিকে বড় একটা উইন্ডো রয়েছে যেখান থেকে বৈষ্ণব দেবী টেম্পল কিন্তু ভালোভাবে দেখা যায়। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে নতুন দিনের নতুন ব্লগে।